আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কানাডাতে শিল্পোন্নত ৭টি দেশের সংগঠন G7 এর একটা গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সেখানেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা বিতর্কের জন্ম দিয়েছেন। বৈঠকে মধ্যপ্রাচ্যের যুদ্ধ এবং ইউক্রেন যুদ্ধের বিষয়ে কি আলোচনা হচ্ছে এবং কি সিদ্ধান্ত সেখান থেকে আসতে পারে সেসব বিষয় নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে G7 ভুক্ত দেশগুলোতে ৭টি দেশ রয়েছে: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, ফ্রান্স, ইটালি এবং জাপান। আগে এই গ্রুপটি G8 নামে পরিচিত ছিল এবং তখন তাদের সঙ্গে রাশিয়া ছিল। ২০১৪ সালে রাশিয়া যখন ক্রিমিয়া দখল করে নেয়, তখন রাশিয়াকে এই জোট থেকে ছড়ে ফেলা হয় এবং রাশিয়াকে যে এই জোট থেকে বাদ দেওয়া হয়েছিল এটি একটা বড় ভুল সিদ্ধান্ত হয়েছে বলে ডোনাল্ড ট্রাম্প সেখানে মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনার জন্যে ভ্লাদিমির পুতিন খুবই অখুশি, আনহ্যাপি। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ভ্লাদিমির পুতিন কারোর সঙ্গে কথা বলেন না, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন এবং তখন যারা রাশিয়াকে এই গ্রুপ থেকে বের করে দিয়েছিল তাদের উপরে ভ্লাদিমির পুতিন বিরক্ত হয়ে আছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন যে যদি ২০১৪ সালে ক্রিমিয়া দখল করার পর রাশিয়াকে G8 group থেকে বের করে দেয়া না হতো, তাহলে হয়তো ডোনাল্ড ট্রাম্পের মতে ২০২২ সালে রাশিয়ার ইউক্রেনকে আক্রমণ করার প্রয়োজন হতো না। ডোনাল্ড ট্রাম্পের এই যে কথোপকথন, এই কথোপকথনের মধ্য দিয়ে ভ্লাদিমির পুতিনের প্রতি তার অকুণ্ঠ সমর্থন সেখানে প্রকাশিত হয়ে পড়েছে। ফলে এই যে ইউক্রেন যুদ্ধ নিয়ে G7 ভুক্ত দেশগুলো একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেবে বলে ঠিক করেছিল, সে বিষয় নিয়ে তারা এখন সংশয়ে পড়ে গেছে। এমনকি তারা সংশয়ে পড়ে গেছে মধ্যপ্রাচ্যে যে সংঘাত চলছে ইরান এবং ইসরায়েলকে ঘিরে, তা নিয়েও তারা যে একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্ত তারা নিতে পারবে কিনা তা নিয়েও এক ধরনের সংশয় এখন G7 ভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প ইরান এবং ইসরায়েলের ভিতরে এই সংঘাত কমিয়ে দেওয়ার জন্য মধ্যস্থতাকারী হিসেবে ভ্লাদিমির পুতিনকে পছন্দ করেন এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে এই কাজটি ভ্লাদিমির পুতিন করতে পারেন এবং ভ্লাদিমির পুতিন তা করতে আগ্রহী আছেন বলেও ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন মনে করেন যে ইউক্রেনে একটা অবৈধ আক্রমণ করার মধ্য দিয়ে ভ্লাদিমির পুতিন কোনো রকম আন্তর্জাতিক মধ্যস্থতা করার যোগ্যতা হারিয়েছেন। অর্থাৎ এখানে G7 ভুক্ত একটা গুরুত্বপূর্ণ দেশ ফ্রান্সের অবজেকশন রয়েছে যে তারা এই মধ্যস্থতাকারী হিসেবে এখানে ভ্লাদিমির পুতিনকে মানতে পারছেন না। কিন্তু ভ্লাদিমির পুতিন যদি এখানে এই সংঘাতে মধ্যস্থতা করে, তাহলে আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়ার একটা শক্তিশালী অবস্থান আবারও দেখা যায়, যে বিষয়টি পশ্চিমারা মেনে নিতে পারছে না। বরং ইউরোপের যে দেশগুলো আছে তাদের ইচ্ছে ছিল যে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে এই বৈঠকের পর রাশিয়ার উপরে আরও শক্ত নিষেধাজ্ঞা আরোপ করা, যেন ইউক্রেন যুদ্ধটা পার্মানেন্টলি বন্ধ করা যায় বা অন্তত ইউক্রেনে যেন একটা যুদ্ধবিরতি নিশ্চিত করা যায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এসব কথোপকথনের পর এখন ইউরোপের নেতারা সংশয়ে পড়ে গেছে যে তারা কিভাবে একটা ঐক্যমতে পৌঁছাবে। এবারের বৈঠকে G7 ভুক্ত 7টি দেশ ছাড়াও ইউরোপীয় ইউনিয়নের নেতারা যুক্ত হয়েছেন। ফলে এই বৈঠকটিকে অফিসিয়ালি বলা হচ্ছে G7+। রাশিয়ার প্রতি বা ভ্লাদিমির পুতিনের প্রতি আকণ্ঠ এই সমর্থন দেওয়ার পরেও এই বৈঠকে জেলেন্সকি যাবেন বলে আশা করা হচ্ছে এবং জেলেন্সকি সেখানে নতুন অস্ত্র ক্রয় করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের আলাপ আলোচনা করবে বলেও আভাস পাওয়া গেছে। এখন এ ধরনের আন্তর্জাতিক সম্মেলনগুলো হওয়ার পর একটা যৌথ বিবৃতি প্রকাশ করা হয়, মানে কিছু কিছু বিষয়ে সব দেশগুলো একমত হয়, সে বিষয়গুলোকে বিবৃতিতে অন্তর্ভুক্ত করা হয় এবং সেটি বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হয়। এবারে এই সম্মেলন শেষ করে একটা যৌথ বিবৃতি দেয়া যাবে কিনা তা নিয়ে সংশয় আছে নেতারা। এমনকি কানাডা এই যৌথ বিবৃতি দেওয়ার জায়গা থেকে এর মধ্যে সরে এসেছে বলে জানা গেছে। কারণ এর আগে 2018 সালে কুইবেকে যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে আমেরিকা চলে যাওয়ার পর তাদের প্রতিনিধি দল যৌথ বিবৃতির প্রতি সমর্থন দেয়নি। ফলে এবারেও যদি একটা যৌথ বিবৃতি হয় এবং তাতে যদি প্রকাশ্যে যুক্তরাষ্ট্র সমর্থন না দেয়, তাহলে এটি একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে। সুতরাং যৌথ বিবৃতি না দেওয়ার বিষয়টিও বিবেচনায় রয়েছে। সুতরাং শিল্পোন্নত 7টি দেশ প্লাস ইউরোপীয় ইউনিয়নের নেতাদের এই যে গুরুত্বপূর্ণ বৈঠক যা কানাডাতে অনুষ্ঠিত হচ্ছে, তা ইউক্রেন যুদ্ধে একটা যুদ্ধবিরতি আনা কিংবা মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত কমিয়ে আনার ব্যাপারে সত্যিই কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে কিনা, সেটাই এখন দেখার বিষয় হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তারা কি সত্যি সত্যি ভূমিকা রাখতে পারবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।